আজকে বাইরে ছিলাম একটা কাজে দশ পনেরো মিনিটের লেগে, ফেরার পথে এমন বৃষ্টি পড়া শুরু হয়েছে রে, এখন রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি, এছাড়া কোনো গতি নাই। আসসালামু আলাইকুম, welcome to another new blog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সো এই যে পরিস্থিতিটা দেখতে পাইতে আছেন, পরিস্থিতিটা খুবই খারাপ, রাস্তার পাশে দাঁড়ায় রয়েছি। সো এই জায়গাটাও বিশ্রাইবে করতে আমার মনে হয় চার পাঁচ মিনিট সময় লাগছে। চার পাঁচ মিনিট বেশ ভালো আমি বৃষ্টিতে ভিজছি, কারণ ইতালির চারিদিকে যেটু চাইয়া দেখেন বড় বড় গাছ কিন্তু নাই, আর যে গাছ আছে ওই গাছগুলোও আর কি বৃষ্টিতে ভিজে গেছে, গাছের তো পানি পড়ে। কয়েকটা গাছের নিচে দাঁড়াইছিলাম, হ্যাঁ দাঁড়ানি কোনো জায়গা নাই, যেই জায়গা দাঁড়াই খালি ভিজে যাই। এরপরে এসে এই জায়গায় একটু ছাউনি আছে বলতে পারেন, উপরে একটা বাড়ির বারান্দা আছে, বারান্দার নিচে এখন দাঁড়াই রয়েছি। সো জানি না যে কোন সময় আসলে এই বৃষ্টিটা শেষ হবে, কোন সময় আমি বাসার দিকে রওনা করতে পারবো, বাসায় ফিরে যাইতে পারবো জানি না। তো দাঁড়াই আছি এই জায়গা, আর চারপাশে দৃশ্যগুলো দেখতে আছি। আসলে বৃষ্টি এই জিনিসটা দেখতে ভালোই লাগে, বাসায় বইয়া, বাইরে বই না, কারণ বাইরে যদি বাইরে তাইলে আসলে সবসময় বলতে পারেন কট খাইয়ে যাই, মানে এখন যাবো বাসায় আটকে পড়তে আছি, বা এখন যাবো একটা মার্কেটে যাইতে পারতে আছি না, বিভিন্ন রকমের সমস্যা হয়। কিন্তু আসলে এই দেশের বৃষ্টির কথা কি আর বলবো, এই দেশের বৃষ্টিতে বলা যায় এক প্রকার আতঙ্ক। মানে যখন আসলে বৃষ্টিতে পড়া শুরু হয়, ওরে বাবারে, শীতকালে যে বৃষ্টিগুলো পড়ে, ওরে ঠান্ডা, ওরে শীত। আসলে যদি সহজ বাংলায় বলতে চাই হেলে কম যায়, যেমন ফ্রিজের একটা বরফ যদি শীতকালে কেউ ওর গায়ে ধরে রাখে একটা বরফের টুকরো, আসলে কেমন লাগবে বলা যায় এরকমই। কারণ ইতালিতে এখন যে শীত পড়া শুরু হয়েছে, কিছুদিন পরে রাস্তার মধ্যে যে পানি জমে থাকবে না বৃষ্টি পড়ার পরে, ওই পানিটাও আসলে বরফ হয়ে যায়। তাইলে বুঝতে পারতে আছেন যে কি পরিমাণে আসলে ইউরোপের দেশের বৃষ্টিগুলো ভয়ঙ্কর হয়ে থাকে। আসলে এইসব দেশের বৃষ্টিতে ভেজা সম্ভব হয় না। আমাদের দেশে থাকতে রাস্তাঘাটে বেরিয়ে যখন বৃষ্টি পড়তো স্কুল দিয়ে ফেরার পথে প্রায় সময় আসলে বৃষ্টির পানিতে ভেজতে ভেজতে বাসায় যেতাম, কিন্তু এইসব দেশের বৃষ্টিতে আসলে ভেজা সম্ভব হয় না। এই দেশের যদি বৃষ্টিতে ভেজতে যান, আগে হয়তো দু একটা অ্যাম্বুলেন্স যদি ভাড়া ভাড়া করে থুয়ে দেন তাহলে বেশি ভালো হয়, যদি অ্যাম্বুলেন্সের ভাড়া দেওয়া লাগে না, সবই সরকারি। কারণ বৃষ্টিতে ভেজার পরে যে শীত উঠবে গার মধ্যে, ওই শীত ডাক্তার কবিরাজ স্যার আপনি শীত নিজে নিজে নামাইতে পারবেন না, কারণ সাধারণ মেশিনও পারবে না এই শীত নামাইতে। ঠান্ডার চোটে একদম জায়গায় শক্ত হয়ে যাবেন, জায়গায় আপনি কিন্তু একদম ইন্তেকালও করতে পারেন। মানে কথার কথা কইলাম, শরীর যখন একদম শেষ পর্যায়ে যায় গিয়ে তখন মনে হয় যে জীবনটা আমার শেষ হয়ে গেল। এই যেই দেখতে পাইতেছেন বৃষ্টিতে কিন্তু বেশ ভালো ভিজছি, তারপরও ভাগ্য ভালো ভিতরে একটা কালা গেঞ্জি আছিল, নর্মাল একটা গেঞ্জি, খুব একটা বেশি মোটা না, ওই গেঞ্জিটা আমার কিছু রক্ষা করছে। আর নয়তো আর দুই এক মিনিট ভেজলে উপরে যে পোশাকটা পরছি পোশাকটা ভিজে একদম নিচে যাইতো গিয়ে, তারপর কিন্তু আমার স্কিনও একদম ঠান্ডা হয়ে যাইতো, পরবর্তীতে আরও বড় সমস্যা হয়ে যেত। এখন দাঁড়িয়ে রয়েছে এই জায়গা, কিন্তু আমার এই বৃষ্টির মধ্যে আসলে রওনা দিতে হইবে, কতক্ষণ আমি দাঁড়িয়ে থাকবো আমি জানি না। কারণ আজকে যা দেখতে পাইলাম তাপমাত্রার অ্যাপসের মধ্যে বা যেই জায়গায় আর কি তাপমাত্রার নিউজগুলো দেয়, দেখলাম যে পুরো দিন এই আজকে বৃষ্টি পড়বে। সো এই নিউজটা খুবই খারাপই নিউজ বলতে পারি। বিকালবেলা কয়েক জায়গায় ঘুরতে গেলেও বা বাসা থেকে একটু বাইরে গেলেও মার্কেট টার্কেটে আজকে মনে হয় না যাওয়া হইবে, যে পরিমাণে বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে দেখতে পাইতেছেন এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো খুবই ব্যবহার হয় ইতালিতে যখন আসলে বৃষ্টি পড়ে বরফ পড়ে, কারণ ওই গাড়ির চাইরো চাক্কায় এক প্রকার চাক্কা লাগাই না থাকে, যেগুলো ইতালিয়ান ভাষায় বলা হয় রুয়াতারি মন্তানিয়া বা যেই চাকাগুলো দিয়ে আর কি পাহাড়ে ওঠে, তারপরে বরফের মধ্যে চলাফেরা করে বা রাস্তায় যদি অতিরিক্ত পরিমাণে পাথর থাকে, ওই চাকাগুলো অনেক উপকারী। সো যখনই আসলে বৃষ্টি পড়ে বা বরফ পড়ে, যখন আবহাওয়া খুব বেশি খারাপ থাকে, ওই গাড়িগুলো বেশি ব্যবহার করে। সো ওই গাড়িগুলো চাইলে কিন্তু বরফের উপর দিয়েও একদম বেশ ভালো একটা গতিতে যাইতে পারে। বরফের উপরে আর কি গাড়িটা স্লিপ কাটে না, যে ব্রেক করার পর যে একটা স্লিপের ব্যাপার স্যাপার আছে, এক জায়গা তো আরেক জায়গায় যায় গিয়ে ওই চাকাগুলো ব্যবহার করলে আর কি এরকম দুর্ঘটনা ঘটে না বেশি। দর্শক, আমি এখন দাঁড়াই আছি একটা কলা গাছের পাশে। আমি আগে যে জায়গাটা আছিলাম ওই জায়গা এখন শরীরে আরেকটু দূরে আইছি, যে আমার আস্তে আস্তে হইলেও বাসায় যাইতে হবে। এই জায়গাও বেশ ভালো একটা জায়গা আছে দাঁড়ানোর মতো, বৃষ্টিতে খুব একটা বেশি ভিজি না। হঠাৎ করে কয়েকটা কলা গাছ দেখলাম, দেখে একদম বাংলাদেশি কলা মনে হলো। জানি না এগুলোর মধ্যে কী কলা হইবে, সবরি কলা না কাঁচা কলা না তরকারি কলা, কী কলা হইবে এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। জাস্ট একটা কলা গাছে দেখলাম, মনে হয় পুরুষ, কোনো ধরনের ফল যেহেতু গাছে দেখিনি। যাই হোক, এবার আমার তাড়াতাড়ি করে বাসায় যাইতে হবে। আমি আসলে আর বাইরে অপেক্ষা করতে পারতে আসি না, কতক্ষণ আসলে অপেক্ষা করবো, অনেক সময় হয়ে গেল, আর দাঁড়ায় থাকতে পারতে আসি না। বারা যতক্ষণই থাই শরীর মনে হয় যে শক্ত হয়ে আইতে আছে, কারণ বারা প্রচুর পরিমাণে ঠান্ডা। শীতকালে আসলে ঘোরার একটা সময় হইতে পারে না, বা শীতকালে যে একটু মন দিয়ে বাইরে ঘুরবো এরকম কোনো ওয়েই নেই, কোনো উপায়ই নেই যে বাইরে নামে একটু শান্তি মতো ঘুরবো। এই যে দৌড়ে দৌড়ে বাসায় যেতে হইবে, আর নয়তো ভিজে একদম আমি শেষ হয়ে যেতাম রাস্তায় বেরিয়ে। আরও মনে হয় আধা ঘন্টা দশ মিনিট দাঁড়াইলে মনে হয় এই বৃষ্টিটা একটু থামতো, বাট অতক্ষণ দাঁড়ানোর সময় নেই। এর মধ্যে যদি আমি বাসায় যাই গিয়ে আরও সুন্দরভাবে বাসায় যেয়ে রেস্ট করতে পারবো। আর গায়ে যা ড্রেসগুলো দেখতে পাইতেছেন এগুলো সব পাল্টাই হেলাইতে হবে, আর নয়তো কিছুক্ষণের মধ্যে শরীর ঠান্ডা হয়ে একদম জ্বরও আইতে পারে, পরবর্তীতে আরও ভয়ঙ্কর কিছু হইতে পারে। সো যাই হোক, নিরিবিলি করে এখন বাসায় যাইতে আছি, কারণ রাস্তা প্রচুর পরিমাণে পিছলে, যতই জোরে দৌড় দিতে চাই খালি স্লিপ কেটে মানে পড়ে যাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে আর কি। এদিকে খুব ধীরে সুস্থে যাইতে আছে। এই যে গাড়িগুলো দেখতে পাইতেছেন খুব ধীরে সুস্থে চলতে আছে, কিন্তু আমাদের দেশে থাকতে যখন আসলে গাড়িগুলা দেখতাম, মানে যেই মুহূর্তে বৃষ্টি পড়ে ওই মুহূর্তে যে গাড়িগুলো চলে ওরা কিন্তু কোনোভাবেই গাড়ির গতি কমায় না। যে এই জিনিসটা আসলে খুবই দুঃখজনক। যতই মোড় দিয়ে করুক, যতই ওভারটেক করুক, যতই যা করুক না করুক, রাস্তা দিয়ে যখন চলে একদম ঠিকঠাক গতি রাখে। অথচ ইউরোপের দেশের নিয়ম হয়েছে যখন আসলে বৃষ্টি পড়বে অবশ্যই একদম গাড়ির গতি সর্বনিম্ন করতে হবে। সর্বনিম্ন বলতে একদম জিরো করতে হয় না, বাট সব সময়ের চাইতে আর কি নর্মালভাবে চালাইতে হবে, কারণ রাস্তাটা থাকে ভিজা, ব্রেক করতে হইলে অনেক দূরে যেতে হবে, আর যদি হার্ড ব্রেক করে স্লিপ খাইতে পারে, বিভিন্ন রকমের সমস্যার কারণে ওরা কিন্তু সবসময় ধীরে গতিতে চালায়। যাই হোক, যে যেরকম চলে চলো কই আমার কিছু হয় যায় না, আমি কিন্তু বাসায় আইয়ে পড়ছি। এখন আস্তে করে ভিতরে ঢুকে যাম, আমার আর বৃষ্টিতে ধরতে পারবে না। তো দর্শক, এই ছিল আমার আজকের ব্লগ। দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, যদি কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এবার আস্তে আস্তে বাসায় উঠে যাইতে আসি, বাসায় যে পোশাক সব পাল্লাই হেলাইতে হবে। এই যে দেখতে পাইতেছেন ভিজে আমি একদম শেষ। জানি না আমার ফোনের অবস্থা কী হয়, কারণ ফোনও বেশ ভালো পরিমাণে ভিজছে। বাই বাই সবাইকে এ পর্যন্ত।